আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেঙ্কা আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবার একটা রেসিপি নিয়ে আসলাম, রুটি দিয়ে দুধ দিয়ে স্যান্ডউইচ। তার জন্য রুটি আমি ভালো করে উপরের কালো অংশগুলো কেটে নেব, কেটে পিস পিস করে নেব। আপনারা চাইলেও উপরের অংশটা রেখেও দিতে পারেন, কিন্তু উপরের অংশ রেখে দিলে ভালো লাগবে না, তার জন্য আমি উপরের অংশটুকু কেটে নেব চাকু দিয়ে। এভাবে কয়েকটা রুটিগুলো আমি পিস পিস করে কেটে নেব। এখন আমার রুটিগুলো প্রায় কাটা শেষ। এখন আমি দুধ জাল দিয়ে নেব। একটা পাতিলে আমি দুধ করা ভালো করে জাল দিয়ে নেব ঘন করে। তার মধ্যে পরিমাণ মতো আমি কিছু চিনি অ্যাড করে দেব যেন মিষ্টি হয়। এখন একটু ভালো করে লাড়াচাড়া করে দিব যেন চিনিগুলো দুধের সাথে ভালোভাবে মিশে যায়। দুধগুলো ভালো করে জাল দিতে হবে যেন ঘন হয়। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে আমি দুধগুলো আস্তে আস্তে জাল দিয়ে নেব। এখন আমি দুধের ভিতর কিছুটা বাদাম থেতলা করে অ্যাড করে দিব যেন কালারটা ভালো আসে। এখন আমি কিছুক্ষণ লাড়াচাড়া করে আবার দুধগুলো জাল দিয়ে নেব। দুধগুলো একটু ঘন হওয়ার জন্য আমি কিছুটা রুটি টুকরো টুকরো করে দুধের ভিতর দিয়ে ভালো করে লাড়াচাড়া করে দেব। এই তো এখন আমার দুধগুলো জাল দেওয়া হয়ে গেছে। আগে থেকে কেটে রাখা রুটির উপর দুধগুলো এখন আমি ঢেলে দেব। এভাবে দুধ দিয়ে স্যান্ডউইচ বানিয়ে খেয়ে দেখতে পারেন, অনেক মজা লাগে।
যারা যারা এখনও এভাবে তৈরি করে খাননি, অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে, মজা লাগে, সুস্বাদু ও লোভনীয়। আর আমার ভিডিওটি কে কোন জেলা থেকে দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।